ভালোবাসা জমানো থাকে না ভাই, ভালোবাসা বিক্রি হয়ে যায় টাকার কাছে, ভালোবাসা বিক্রি হয়ে যায় অর্থ সম্পদের কাছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটা না টেনে দেখবেন। একটা প্রবাসী রেমিটেশন যোদ্ধার জীবনে কি এমন ঘটনাটা হয়েছে, তো আমরা কথা বলবো প্রবাসীর সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার দেশের বাড়ি কোথায়?
সরাইল থানা।
আচ্ছা, আপনার নামটা কি? আপনার বাবার নাম কি? আচ্ছা, আপনার ওই যে বিয়েটা যে করছিলেন এটা কি রিলেশন করে নাকি ফ্যামিলিগত?
বিয়ে শাদী করছে
কতদিনের সংসার জীবন ছিল আপনার?
চোদ্দ বছর।
চোদ্দ বছর। আপনার ওয়াইফের নামটা কি ছিল? মুসাম্মাদ ফাতেমা খাতুন। ওনার ছবিটা কি স্ক্রিনে দিতে চান?
এই আমার ওয়াইফের ছবিটা আমি দিতে চাই।
প্রিয় দর্শক দেখতেছেন ওনার নাম হয়েছে মুসাম্মাদ ফাতেমা খাতুন, যে কিনা একটা প্রবাসীর বারো লক্ষ টাকা নিয়ে পরকীয়া প্রেমিকের সাথে চলে গেছে। আচ্ছা, আপনার ওয়াইফ যে টাকাগুলো নিয়ে গেছে বারো লক্ষ টাকা, এই টাকাগুলো কি ওনার অ্যাকাউন্টে রাখা ছিল?
এই ওনার অ্যাকাউন্টে রাখা আছে।
আপনি কোন দেশে আছেন বর্তমানে?
আমি মালয়েশিয়া প্রবাসী,
মালয়েশিয়ার প্রবাসী। মানে কতদিন ধরে প্রবাস জীবন কাটাইতেছেন?
বারো বছর ধরে প্রবাসী জীবন কাটাতেছি।
মানে বারো বছর জীবনে যা ইনকাম করছিলেন সব সম্পূর্ণ টাকাটা আপনার ওয়াইফ নিয়ে গেছে।
বারো বছর আমার ওয়াইফের কাছে পাঠাইতাম রেমিটেন্স।
আচ্ছা, আপনার ওয়াইফ যে ছেলেটার সাথে চলে গেছে এই ছেলেটার বাড়ি কোথায়?
এই ছেলেটার বাইরে সরাইল সাগর দিঘি পার, পশ্চিম পার বাড়ি।
ওই ছেলেটার নাম কি?
রায়হান মিয়া।
ওনার ছবিটা কি স্ক্রিনে দিতে চান?
এই ওনার ছবি আমি দিতে চাই।
আচ্ছা, আপনার বাচ্চা কয়টা ছিল?
আচ্ছা, একটা বাচ্চা মারা গেছে, আর বড় মেয়েটা আছে, বড় মেয়েটা এখন বয়স হলো তেরো বছর।
এটা কার কাছে আছে মেয়েটা?
ওনার কাছে
আচ্ছা, আপনার ওয়াইফের নামে যে বলছিলেন যে জায়গা জমি ছিল রাখছিলেন, যেটা আপনি আপনার ওয়াইফের নাম দিয়ে, ওই জায়গাটাও কি আপনার ওয়াইফে নিয়ে গেছে নাকি?
আমি ওয়াইফের নামে আমি দলিল করে দিছিলাম, এই আমার আমার ওয়াইফের লেগে গেছে।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন, আপনার ফ্যামিলিতে কি আপনার মা বাবা ছিল না?
আমার মা বাবা ছিল, কিন্তু আমার মা বাবা থাকাকালে ওর বাবার বাবার বাড়িতে চলে গেছে, ওর বাবার বাড়িতে ছিল।
আচ্ছা, আপনার ওয়াইফ যে পরকীয়া প্রেমটা করে এই ছেলেটার সাথে, ছেলেটার নাম কি ছিল?
রায়হান।
রাইহান। এই ছেলের বাড়ি আপনার বাসা থেকে কতটুকু দূরে ছিল?
বেশি দূর না, কাছাকাছি।
আচ্ছা, এই এই সম্পর্কটা ওনার সাথে কিভাবে হয়?
আমি একটা করছিলাম, বিজনেস করছিলাম সরাইল অগ্রি ব্যাংকে।
হ্যাঁ,
করার পরে আমার অগ্রি ব্যাংকে আইতো, আসা যাওয়া করতো। আমি রেমিটেন্স বাড়াইলে বিশ হাজার টাকা করে একটা ডিপিএস করছিলাম।
তারপরে ওই ছেলেটার সাথে সম্পর্ক হয় নাকি?
হ্যাঁ,
এখন কি আপনাকে ডিভোর্স দিয়ে দিছে আপনার ওয়াইফ?
না, ডিভোর্স দেয় নাই।
এখনো ডিভোর্স ছাড়া এই এই রাইহান নামের ছেলেটার সাথে উনি সংসার করতেছে। তো প্রিয় দর্শক দেখতেছেন একটা রেমিটেশন যোদ্ধা, যার কিনা বারোটি বছর প্রবাস জীবনে কাটানোর পরে যা ইনকাম করছিল সম্পূর্ণ টাকাটা এই ফাতেমা নামের মেয়েটা ওনার কাছ থেকে নিয়ে অলরেডি সে চলে গেছে। এখন পর্যন্ত এই প্রবাসীটাকে ডিভোর্স দিতেছে না। এখন পর্যন্ত এই প্রবাসীর টাকা, তারপরে জায়গা জমিন যা ছিল সম্পূর্ণ আত্মসাৎ করে সে আজকে পরকীয়া প্রেমিক নিয়ে সুখে আছে। তো বাংলাদেশে যদি পরকীয়া নামক শব্দটার কঠিনতম কঠিন একটা আইন মাননীয় প্রধানমন্ত্রী চালু করতো, হয়তো বা এভাবে কোনো প্রবাসীর জীবনে এভাবে দুঃখ দুর্দশা নেমে আসতো না। আচ্ছা ভাই, এখানে আপনি যা কথাগুলো বললেন আর ভিডিওটা যে পাবলিক করতে চাইতেছেন, এটা কতটুকু সত্য ঘটনাটা?
যেটা বলছি সব সত্য।
আচ্ছা,
হ্যাঁ, আবার আমার ছয় ভরি স্বর্ণ নিয়ে গেছে আমার।
আপনার ওয়াইফ আরো ছয় ভরি গহনাও নিয়ে গেছে।
ঠিক আছে।
আচ্ছা, আপনাদের এলাকার যে থানাটা আছে ওখানে কি কখনো জিটিমিটি করছিলেন?
ওই ছেলে ওনার নামে মামলা মামলা করা হয়েছে।
অলরেডি আপনার ওয়াইফের নামে মামলাও করছেন, এখন পর্যন্ত ওখান থেকে কোনো বেনিফিট পান নাই।
না,
আপনার ওয়াইফ আছে কোথায় এখন?
সৌদি চলে গেছে। আমার বাবা ওরা ব্যারেক ফিল করছে, কইরা সাইরা ডিবিএস থেকে পাঁচ লাখ টাকা আমার টাকা রিমিটেন্স পাইয়া।
মানে আপনার যে জমানো টাকাগুলো ছিল ব্যাংকে, এই টাকাগুলো আপনার ওয়াইফকে দিয়েই তুলাইছে। তুলানোর পর আপনার ওয়াইফকে নিয়েই সে দুজন প্রবাসে পাড়ি জমাইছে সৌদি আরবে, রাইহান এবং ফাতেমা।
ও ও আগে আগে গেছে গা, যাওয়ার পরে এইবার এক বছর পরে আইছে, আয়া এখন আমার বউরে
হুম। আচ্ছা, এই রাইহান কি ফাতেমাকে বিয়ে করছে? আপনি কোনোভাবে জানতে পারছেন এই বিষয়টা?
বিয়ে শাদী করে নাই।
মানে বিয়ে ছাড়াই তারা পরকীয়া প্রেম করে অলরেডি তারা সংসার করতেছে, অলরেডি তারা প্রবাসে আছে সৌদিতে।
না।
তো প্রিয় দর্শক, ভিডিওটা লম্বা করতে চাই না, আপনারাই বুঝতে পারতেছেন একটা মালয়েশিয়া প্রবাসী যে কিনা বিগত বারোটি বছর প্রবাস জীবনে কাটাইছে, প্রত্যেকটা ইনকামের টাকার পিছনে আছে গ্রাম জোড়া পরিশ্রম। আজকে তার উনার ওয়াইফ যে যার নাম কিনা ফাতেমা, স্ক্রিনে ছবিটা দেখতেছেন, আর রাইহান, তারা দুইজনে পরকীয়া প্রেম করে এই প্রবাসীর বারো লক্ষ টাকা, তারপরে জায়গা জমিন, অলরেডি উনি বলতেছে ছয় ভরি গহনা যা ছিল সম্পূর্ণ নিয়ে আজকে তারা দুইজন প্রবাসে পাড়ি জমাইছে। এই প্রবাসীটা হয়ে গেছে নিঃস্ব। উনার একটা মেয়ে আছে, অলরেডি বলতেছে তেরো বছর বয়স, আর একটা বাচ্চা মারা গেছে। তো আপনারা বুঝতেছেন যারা প্রবাসে থাকেন, যারা ওয়াইফকে বিশ্বাস করে ওদের অ্যাকাউন্টে টাকাগুলা পাঠাইতেছেন, একটা বারের জন্য হলেও বি কেয়ারফুল থাকবেন। ভালোবাসা জমানো থাকে না ভাই, ভালোবাসা বিক্রি হয়ে যায় টাকার কাছে, ভালোবাসা বিক্রি হয়ে যায় অর্থ সম্পদের কাছে। তো ভিডিওটা লম্বা করবো না, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, যেই যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন।